আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন প্রবাসীর কথা চ্যানেল আর আপনাদের সাথে আছি আমি আরিফ। তো বন্ধুরা, আজকে আমরা ইউরোপের সেনজেন কান্ট্রি Croatia সম্পর্কে কিছু কথা আপনাদের মাঝে আমি শেয়ার করব। বর্তমানে অনেক বাংলাদেশি ভাইয়েরা আছেন বাংলাদেশ থেকে Croatia দেশটিতে আসলে ট্রাই করতে চাচ্ছেন। মূলত দেশটি আপনাদের জন্য কেমন হবে, এই দেশটির বর্তমানে এখন কি পরিস্থিতি, বর্তমানে এখন ভিসার কি অবস্থা, বাংলাদেশ থেকে যারা এখন ট্রাই করতে চাচ্ছে, মূলত নতুনভাবে যারা ফাইল সাবমিট করতে চাচ্ছেন এই Croatia সেনজেন কান্ট্রিতে, বর্তমানে দেশটি আপনাদের জন্য কেমন হতে পারে সেই বিষয় নিয়েই কথা বলবো। এবং বর্তমানে ভিসা হতে কেমন আপনাদের সময় লাগতে পারে, পারমিট আসতে সময় কতদিন আপনাদের লাগতে পারে এবং টোটাল প্রসেসিং করে কতদিনের ভিতরে আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন এবং খরচটা কেমন হতে পারে, এর সাথে আপনি কি কি কাজ পেতে পারেন, বিস্তারিত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য কিন্তু আমাদের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। আর যেহেতু আমাদের চ্যানেলটি একদম ছোট, সে কারণে অবশ্যই আপনারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আরও বিভিন্ন ধরনের তথ্য কিন্তু ইউরোপের আমাদের এই চ্যানেলে কিন্তু আপলোড দিব। আর যেহেতু এটা আমাদের ফার্স্ট ভিডিও, অবশ্যই কিন্তু আপনাদের সাপোর্ট আমাদের অবশ্যই প্রয়োজন আছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ইউরোপের সেনজেন কান্ট্রি Croatia সম্পর্কে বিস্তারিত বিষয় আমরা এই ভিডিও থেকে জেনে নিই। আচ্ছা, Croatia হচ্ছে আপনার ইউরোপ কান্ট্রির একটি সেনজেন কান্ট্রি। বর্তমানে আপনারা জানেন রিসেন্টলি দুই হাজার তেইশ সাল থেকে কিন্তু এই দেশটি সেনজেনের আওতাধীন হয়েছে এবং বাংলাদেশে এখন কিন্তু অনেক বাঙালি ভাইরা আছেন যারা এইসব ইউরোপের সেনজেন, নন সেনজেন যেসব দেশ আছে না, এখানে কিন্তু আসলে অনেকেই যেতে চাচ্ছে। মূলত আমাদের বাংলাদেশিদের যে মেন টার্গেট, মেন ফোকাসটা আসলে সেটা কিন্তু ইউরোপ কান্ট্রি, ঠিক আছে? সেটা কিন্তু আমিও জানি, আপনিও জানেন। তো যাই হোক, আমাদের বাংলাদেশ থেকে বেশিরভাগ বেকার যারা আছেন, বেকার সমাজের বেকার যুবক যারা আছেন, মূলত যারা বাহিরের কান্ট্রিতে গিয়ে কিছু করতে চায়, মূলত আমাদের মেন টার্গেট কিন্তু ইউরোপ কান্ট্রিতেই থাকে, ঠিক আছে? তো এখন আমরা মূলত আসলে নন সেনজেনের কান্ট্রির দিকে কিন্তু আমরা বেশি ঝুঁকছি, কারণ আমাদের আসলে বিষয়টা কি, এখানে আর্থিক অনেক বিষয় আসে। কারণ আমাদের বাংলাদেশ থেকে যারা বাহিরের দেশগুলোতে যায়, মূলত মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই কিন্তু আসলে বাহিরের দেশগুলোর দিকে বেশি ঝুঁকে। সে কারণেই বর্তমানে অনেকেই আছেন যারা সেনজেন, নন সেনজেন বিভিন্ন দেশেই কিন্তু ট্রাই করতে চাচ্ছেন। তো মূলত Croatia বর্তমানে একটি সেনজেন কান্ট্রি। আপনার দুই হাজার তেইশ সালে কিন্তু এটা সেনজেনের আওতাধীন হয়েছে এবং বর্তমানে দেশটা কিন্তু ধীরে ধীরে অনেক ডেভেলপ করছে এবং আমাদের বাংলাদেশ থেকে কিন্তু স্কিল ওয়ার্কার সহ আপনার জেনারেল ওয়ার্কারের চাহিদাও কিন্তু এই দেশটিতে আছে। তো বাংলাদেশ থেকে আপনারা কি কি কাজের উপরে এখন যেতে পারবেন? দেখুন, আপনি বাংলাদেশ থেকে বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে কিন্তু আপনি কাজ করতে পারবেন। একদম মানে প্রথম যে কাজটি আপনি পাবেন ক্রোয়েশিয়াতে সেটা কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে। এছাড়া আপনি হোটেল, রেস্টুরেন্ট, তারপরে আপনি বিভিন্ন ধরনের যেসব সুপার শপ আছে, তারপরে আরও বিভিন্ন ধরনের দোকানপাটে আপনি কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে? তো সুপার শপ বা দোকানপাটের কাজ এগুলা কিন্তু আসলে খুবই রেয়ার, এগুলা কম হয়ে থাকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যে কাজগুলো দেখা যায় সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর এবং ট্যুরিজম যে সেক্টরটা আছে এখানে আপনার হোটেল, রেস্টুরেন্ট এইসব কাজগুলাই কিন্তু বেশি পাওয়া যায়। বিশেষ করে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে যারা মেশনের কাজ জানেন, যারা ইলেকট্রিশিয়ান আছেন, যারা প্লাম্বারের কাজ জানেন, যারা ওয়েল্ডারের কাজ জানেন, ঠিক আছে, বিভিন্ন টাইপের যে কাজগুলো আছে। এছাড়াও মানে আরও উচ্চ লেভেলের কাজগুলা, বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে যারা সুপারভাইজার আছে, তারপর আপনার হচ্ছে ইঞ্জিনিয়ার আছেন, ঠিক আছে, মূলত বিভিন্ন টাইপের যে কাজগুলো থেকে থাকে মানে উচ্চ পদের, তো এখানেও কিন্তু আপনি কাজ করতে পারবেন। তবে কথা হচ্ছে এখানে আপনার স্কিলটা আছে কিনা সেটাই কিন্তু দেখার বিষয়। তো আপনি একজন সাধারণ শ্রমিক হিসেবেও কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবেন। অনেক ভাই আছেন যারা হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে ভাই আমি কি নতুন শ্রমিক হিসেবে আমি ক্রোয়েশিয়াতে যেতে পারবো কিনা। অবশ্যই আপনি বাংলাদেশ থেকে একজন নতুন শ্রমিক হিসেবে কিন্তু ক্রোয়েশিয়াতে আপনি যেতে পারবেন। এর কারণ হচ্ছে এখানে শুধুমাত্র আপনার স্কিল ওয়ার্কার না, মানে জেনারেল ওয়ার্কারের কিন্তু চাহিদা আছে। জেনারেল ওয়ার্কার আপনার যারা ফ্যাক্টরি, বিভিন্ন টাইপের কিন্তু ফ্যাক্টরি হয়ে থাকে, ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং, তারপরে আপনার ওয়্যার হাউস, বিভিন্ন টাইপের কাজ কিন্তু আছে যেগুলো আপনার মানে সাধারণ শ্রমিক যাদের কাজের কোনো অভিজ্ঞতা নেই তারা কিন্তু সেখানে গিয়ে করতে পারবে। তো মূলত বর্তমানে এখন ভিসা হচ্ছে কিনা ক্রোয়েশিয়ার, হ্যাঁ এখন হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর থাকেন বাংলাদেশ থেকে কিন্তু এখন ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু এখন হচ্ছে, আপনারা যেতে পারবেন ক্রোয়েশিয়াতে বর্তমানে এখন ভিসা নিয়ে। তো সময় কতদিন আপনাদের লাগতে পারে এটা কিন্তু অনেকেই আসলে জানতে চান যে ভাই বাংলাদেশ থেকে এখন ক্রোয়েশিয়াতে যেতে হলে মূলত সময় কতদিন লাগে। এবং এরই ভেতরে অনেক ভাই আসলে কমেন্ট করেন যে ভাই আমি তো অলরেডি এক বছরের বেশি সময় ধরে ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করছি। শুধুমাত্র Croatia না, অনেক দেশেই কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এখন যেতে চাচ্ছে মূলত ইউরোপ কান্ট্রিগুলোর দিকে। তো বেশিরভাগ মানুষই কিন্তু আসলে কমেন্ট করেন যে দেখুন শুধুমাত্র আমরা এই চ্যানেলে ভিডিও আপলোড করি না, আমাদের বেশ কিছু চ্যানেল আছে তো সেখানেও কিন্তু আমরা ভিডিও আপলোড করে থাকি। তো আমাদের বেশিরভাগ চ্যানেলগুলোতেই কিন্তু আসলে কমেন্ট করে থাকেন যে ভাই আসলে আমরা তো অনেক দিন ধরেই আসলে ট্রাই করছি, এখানে ছয় মাস, সাত মাস, আট মাস বেশিও কিন্তু অনেকজন আছে মানে ওয়েট করে কিন্তু ভিসাটা করতে পারে না। মূলত আসলে সমস্যাটা কোন জায়গাতে? তো প্রথমত আপনাদেরকে বলবো যে দেখুন সমস্যাটা ধরতে গেলে প্রথমত আপনি যার মাধ্যমে যাচ্ছেন ফার্স্টে কিন্তু তাকেই বলতে হবে, কারণ সে যদি গুরুত্ব সহকারে আপনার কাজটা করে থাকে বা ভালো কোনো কোম্পানির মাধ্যম থেকে যদি পারমিটটি বের করে, ভালো কোনো লয়ারের মাধ্যমে যদি আপনার পারমিটটি বের করে আসলে চেষ্টা করে, তো অবশ্যই কিন্তু আপনি ভিসাটা করতে পারবেন। আর মেন কথা ভিসা কিন্তু দেবে এম্বাসি, এখানে কিন্তু তাদের কোনো হাত নেই। তারপরেও ফার্স্টের যে কাজগুলো আছে, যে প্রসেসিংয়ের যে সিস্টেমগুলো, মূলত ফার্স্টের দিকে যদি তাদের গুরুত্বটা না থাকে তাহলে কিন্তু আপনার অনেক লেট হয়ে যাবে এবং পরিশেষে দেখা যাবে আপনি ভিসাটা কিন্তু নাও পেতে পারেন, ঠিক আছে?
তো যাই হোক, বর্তমানে এখন ক্রোয়েশিয়ার পারমিট আসতে সময় কিন্তু আপনার অনলি দুই থেকে তিন মাস কিন্তু সময় লাগছে। এখন ওই যে বললাম, অনেকেই বলতে পারেন ভাই আমার তো ছয় মাস হয়ে গেছে এখনো পারমিট পাইনি। ভাই আপনি যার মাধ্যমে যাচ্ছেন তার সাথে ভালোভাবে যোগাযোগ করুন। ক্রোয়েশিয়ার পারমিট আসতে কিন্তু খুব বেশি দিন সময় ভাই লাগে না, ঠিক আছে? আর যদি সঠিকভাবে কাজ করে থাকে, দেখুন এখানে বেশ কিছু বিষয় আছে। আপনি একটি এজেন্সিকে আপনার পাসপোর্ট দিবেন, ওই এজেন্সি আপনার শুধুমাত্র আপনার পাসপোর্টটা নিয়ে কিন্তু তারা কাজ করবে না। এখানে পাঁচজন, সাতজন, দশজন, বিশ জন মানে একটা গ্রুপ করে একটি কোম্পানিতে সাবমিট করবে আপনার পারমিটের জন্য। তো দেখা যাচ্ছে আপনি সেই ব্যক্তি যে প্রথম আপনার ওই এজেন্সিকে জমা দিয়েছেন, মানে ওই গ্রুপের আপনি ফার্স্ট ব্যক্তি, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আপনার আসলে পারমিটে আসতে, ভিসাটা হতে অনেক লেট হবে, ঠিক আছে? কারণ তারা গ্রুপ সিস্টেম করে কিন্তু পারমিটের জন্য কিন্তু আবেদনগুলো করে থাকে, সে কারণেই আসলে এর জন্য কিন্তু অনেক সময় লেট হয়ে থাকে। এরপরে আবার দেখা যায় যে কোম্পানির বিভিন্ন ধরনের সমস্যা থেকে থাকে, সে কারণে কিন্তু পারমিট আসতে লেট হয়ে থাকে। এবং অনেক সময় দেখা যায় ভিসা আসলে রিজেক্ট হয়ে যায়। এর কারণ হচ্ছে অনেক সময় আপনার পারমিটগুলো কিন্তু ফেক হয়ে থাকে, আপনার ডকুমেন্টসগুলো অনেক অনেক কিছু আছে হয়তো ফেক হতে পারে, বা দেখা যাচ্ছে আপনার ডকুমেন্টসে কোনো ধরনের ভুলভ্রান্তি আছে, সে কারণে কিন্তু আসলে ভিসাগুলো রিজেক্ট হয়ে থাকে, ঠিক আছে? তো মূলত এটাই হচ্ছে বিষয়। তো এখন বর্তমানে আসলে ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু হচ্ছে এবং আপনি টোটাল প্রসেসিং করে বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবেন টোটাল পাঁচ থেকে ছয় মাসের ভিতরে কিন্তু করতে পারবেন। এটা আপনার একদম সর্বনিম্ন যে টাইমের কথা সেটা কিন্তু বললাম। এখন আসলে বাহিরের দেশগুলো, বিশেষ করে আপনি যদি মিডল ইস্টের কথা বলেন বা যদি মালয়েশিয়ার কথা বলেন, মানে এশিয়ার যে দেশগুলো আছে মূলত এখানকার কথা যদি আপনি বলে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সময়টা দেখা যায় যে তিন মাস চার মাসের ভিতরে কিন্তু হয়ে যায়। কিন্তু আপনি যখনই ইউরোপ কান্ট্রিগুলোর কথা বলবেন তখন কিন্তু আসলে ইউরোপ কান্ট্রিতে যেতে হলে আপনার সময়টা অনেক বেশি দেওয়া লাগবে। মানে আপনার ধৈর্যটা যদি থাকে তাহলে আপনি ইউরোপ কান্ট্রিতে চেষ্টা করতে পারেন। আর আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আমি বলবো আপনি যদি দুই তিন মাসের ভিতরে ইউরোপ কান্ট্রিতে যেতে চান তাহলে আপনার জন্য কিন্তু ইউরোপ কান্ট্রি না, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান তো খরচের বিষয়টা, যাই হোক সব কিছু বিষয় নিয়ে অল্প অল্প করে আপনাদের মাঝে তথ্যগুলো দিই। ভিডিওটি কিন্তু অনেক লং হয়ে গেছে অলরেডি, তো আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে কিন্তু ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব। তো খরচের যে বিষয়টা, ক্রোয়েশিয়াতে বর্তমানে এখন যেতে হলে কিন্তু প্রায় বারো তেরো লক্ষ টাকা প্লাস কিন্তু এখন দেওয়া লাগছে। কারণ এখানে আপনার এজেন্সির বেশ কিছু বিষয় আছে। সব এজেন্সি কিন্তু একরকম রেট নেয় না, কোনো এজেন্সি কিছুটা কম নিয়ে থাকে, আবার কোনো এজেন্সি কিন্তু খরচটা কিছুটা বেশি নিয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু মানে স্থানকাল পাত্রভেদে এগুলা কিন্তু কম বেশি হয়ে থাকে, ঠিক আছে? তো যদি নর্মালি বলে থাকেন ম্যাক্সিমাম কত হতে পারে বা মিনিমাম কত হতে পারে, ভাই সর্বনিম্ন আপনার মানে দশ লক্ষ টাকা প্লাস কিন্তু আপনাকে দেওয়াই লাগবে, না হলে আপনি কিন্তু ক্রোয়েশিয়াতে যেতে পারবেন না। যদি আপনার নিজের লোক থাকে সেক্ষেত্রে বিষয়টা আলাদা, আপনার খরচটা কিন্তু কম পড়বে। আর যদি আপনি কোনো এজেন্সির মাধ্যমে যেতে চান তাহলে আপনার খরচটা কিন্তু দশ লক্ষ টাকা প্লাস, সেটা আপনার চোদ্দো পনেরো লক্ষ টাকা পর্যন্ত কিন্তু যেতে পারে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দিয়ে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।